আমল দিবেন। সবাইকে এটা বুঝতে পেরেছেন?
ইনশাআল্লাহ বুঝতে পারছি।
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তাহলে মূল কথা, নর্মাল ডেলিভারির জন্য এক নম্বর বিষয় হলো আল্লাহ তাআলার পরিপূর্ণ ইয়াকিন ভরসা। তাহলে নর্মাল ডেলিভারির জন্য সব থেকে বড় ওষুধ হলো পরিপূর্ণ আল্লাহ তাআলার উপর ইয়াকিন ভরসা থাকতে হবে রোগীর, যে আল্লাহ তাআলা যদি জীবজন্তু পাখিদেরকে একাধিক সন্তান আল্লাহ তাআলা নর্মালে দিতে পারে, আমি মানব, আল্লাহ তাআলা একাধিক মা বোনদের আগে মানে যারা 23টা 25টা সন্তানের বাবা মা, দেখবেন মা আছে নর্মাল ডেলিভারি, তাদের কোনো সিজার লাগে না, তো আমার কেন লাগবে? এরকম এখনও গ্রামের অনেক মা বোন আছে যাদের কোনো সিজারের মানে এগুলো সিজার তো পছন্দই করে না, এগুলো নামও শুনতে পারে না। কারণ একটা মানুষ সিজার হওয়া মানে কি, তাকে কিন্তু একদম চিরজীবনের মতো একটা তার শরীরটাকে ক্ষত বানিয়ে দেওয়া, তাকে অসুস্থ করে ফেলানো, ঠিক আছে? যারা সিজারের রুগী থাকে তারা দেখবেন ভারী কাজ করতে পারে না, একাধিক সন্তান নিতে পারে না, বেশি বেশি অসুস্থ থাকে, মানে নানান সমস্যা। তো এই জন্য আপনার কাছে যদি কোনো গর্ভবতী মা বোনরা চিকিৎসার জন্য আসে তাদেরকে, বা নর্মাল ডেলিভারির জন্য যেহেতু তদবির নিতে আসে, তাদেরকে এক নম্বর যেটা বলবেন যে পরিপূর্ণ আল্লাহর উপর ভরসা লাগবে যে আল্লাহ তাআলাই সুস্থ করবেন, আল্লাহ তাআলাই আপনাকে সন্তান দান করবেন, সমস্ত ক্ষমতার মালিক তিনি। এবং সর্বোপরি সবথেকে বড় যে কথাটা বলবেন সেটা হলো যে আপনি ভুলেও বিনা প্রয়োজনে কোনো ডাক্তারের কাছে যাবেন না, আলতা ফটোগ্রাফি এগুলো কোনো কিছু করবেন না। কারণ যারাই এই আলট্রাসাউন্ড এগুলো করে, এগুলো করার কারণে যেটা হয়, মানুষের বিশ্বাস, আত্মবিশ্বাস আল্লাহ তাআলার উপর থেকে ডাক্তারের প্রতি বেশি চলে যায়। ডাক্তার যেটা বলে এটা প্রতি মাসে চেক আপ, 15 দিন পর পর চেক আপ, 3 মাস 1 মাস পর পর চেক আপ আছে না ভাই? আপনি গ্রামে গিয়ে দেখেন গ্রামের মা বোনরা এত কোনো চেক আপ করে না, গ্রামের মা বোনরা এত ডাক্তারের কাছে যায় না, সরকারি কমিউনিটি হাসপাতালে যায়, সেখান থেকে কিছু ফলিক অ্যাসিড বা ভিটামিন বি ডি এগুলো যা লাগে এগুলো খেয়ে খাচ্ছে, ঠিক আছে? প্রয়োজনে যেটা খাবার এটা খাইতে হবে, যেটা আপনি খাইতে পারেন। গর্ভবতী মা বোনদেরকে বলবেন আপনি সুস্থ মানে আপনার পেটে সুস্থ। সাধারণত 4 মাসের আগ মুহূর্তে এই সময় একটু কি হয়, এই সময় একটু মা বোনদের একটু বমি বমি ভাব হয়, এটা সবার হয়, এটা স্বাভাবিক বিষয়, অস্বাভাবিকের কোনো কিছু নেই। এজন্য আপনারা কি বলবেন আল্লাহর বান্দারা, বুঝতে পেরেছেন সবাই? ওনাদেরকে বুঝাই দিবেন পরিপূর্ণ ভরসা আল্লাহর প্রতি। গ্রামের মা বোনদের দিকে খেয়াল করেন, তাদের এত ডাক্তারের কাছে যাওয়া লাগে না, আপনাদের কেন লাগবে? এভাবে তাদেরকে বুঝাই দিবেন। দ্বিতীয় বিষয় আছেন এজাজত, তদবিরের এজাজত নিয়ে আমি কিছু কথা বলি, শুনেন। আপনাদের আমি এজাজত দিয়েছি, দিয়েছি কি না?
জি উস্তাদ।
কোন সময় গিয়ে এজাজত দিয়েছি? আমার ক্লাসে ঢোকার পরেই?
জি না,
কোন সময় গিয়ে এজাজত দিয়েছি? আমার ক্লাসে ঢোকার পরেই?
পরিপূর্ণ কাজ শেখার পরে।
শিখাইছেন তারপর।
পরিপূর্ণ কাজ স্বীকার করে।
পরিপূর্ণ একটা বিষয় করে পরিপূর্ণ হাতে কলমে কাজ শেখানোর পরে, প্র্যাকটিক্যাল কাজ শেখানোর পরে এজাজত দেওয়া হয়েছে নাকি বলেন?
জি উস্তাদ জি।
জি উস্তাদ জি।
এজাজত দেওয়ার জন্য কত টাকা করে নিচ্ছি?
এক টাকাও না।
কোনো টাকা
জি না উস্তাদ, এক টাকাও না।
আজকে আমি এটা শুনে অবাক যে এজাজত নাকি বিক্রি করা হয়। আচ্ছা, আপনি মনে করেন এখানে আমাদের অনেকে আছেন যারা বুখারীর শায়েখ, বুখারীর দর্স দেন, যারা ইফতা বিভাগে যারা পড়ান, মুফতি সাহেব আছেন, মুহাদ্দিস সাহেব আপনারা আছেন অনেকে। আচ্ছা, আপনারা বলেন তো, আমি শুধু হাফেজ মৌলানা, এখানে আমারও যদি আপনি এজাজত দেন যারা বুখারী পড়ান, আমি কি পড়াইতে পারবো যদি যোগ্যতা যদি না থাকে?
জি না উস্তাদ জি না।
জি না উস্তাদ।
তাহলে আপনি কোনো একটি গ্রুপে কোনো একটি পেজে আপনি যুক্ত হইলেন আর তারা আপনাকে কাজের এজাজত দিল, আপনি কাজের চিকিৎসার কচুও বুঝেন না, চিকিৎসার লাইনের, তদবির লাইনের, আপনি কাজ করতে পারবেন, এটা সম্ভব?
জি না উস্তাদ জি না।
সম্ভব না, অসম্ভব।
আজকে দেখবেন বেশিরভাগ এরকম যারা আছে কাজ বুঝে না, কোনো একটা হুজুরের কাছে গেছে, বিশেষ করে যারা এই তাবিজ কবজ নকশা যারা দেয়, যারা তাবিজ কবজ যারা দেয়, এরাই এরকম এজাজত বিক্রি করে। 500 টাকা 1000 টাকা দেখবেন এজাজত বিক্রি করে। কথা বুঝেন নাই? 500 টাকা 1000 টাকা এজাজত বিক্রি না করে আমি তাদের হাতে ধরে পায়ে ধরে বলবো, জি জি,
এটা ধান্দামি, ধান্দামি উস্তাদ। এটা তাদের ধান্দামি, টাকা ইনকাম করার ধান্দামি, বাটপারি।
আমি তাদের বাটপার সিটার আর ভণ্ড বলতে চাই না, আমি তাদের বলবো যে ভাই আপনি 500 1000 টাকা যে নিচ্ছেন, আপনি অনেকে আছে দেখবেন 70 72 75 বা 200-250 টাকার কিতাবটা তদবিরের এটাই শ্রেষ্ঠ কিতাব, এর উপর আর কোনো কিতাব হয় না, এমন কিছু অ্যাডভাইস দিয়ে দেখবেন একটা কিতাব বিক্রি করে 2000 2500 5000 3000 আছে না ভাই? আপনি যেহেতু কিতাবটা লিখেছেন ব্যবসার জন্য, এটা আপনার প্রজন্ম, আপনার সন্তান, তার সন্তান কিন্তু ধারাবাহিকভাবে পাবে, অতএব কিতাবের নির্দিষ্ট একটা মূল্য দেন। আর আপনি যখন কিতাবের দাম 2000 5000 এরকম নেবেন, তাহলে আমার কাছে মনে হয় আপনার জন্য আমি করজোড় অনুরোধ করে বলবো, আপনি প্রতি সপ্তাহে দুইটা করে ক্লাস নেন এই কিতাবের উপর। আপনি কিতাবের উপর প্রতি সপ্তাহে দুইটা করে ক্লাস নেন, দুইটা করে ক্লাস নিয়ে আপনার যাতে করে যারা কিতাব কিনেছে, কারণ কিতাবের থেকে উস্তাদের গুরুত্বটা বেশি, এই জন্য আল্লাহ তাআলা কিতাবের থেকে নবী রসুল বেশি আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, কারণ উস্তাদ বেশি প্রয়োজন। আমরা অনেকে আছে সরেবেকা বা কুদুরি তৃতীয় বর্ষ পড়ার পর থেকে আমরা আরবি ইবারত পড়তে পারি, তর্জমা বুঝতে পারি, তারপরেও কি আমরা সরেবেকা, মেশকাত, জালালাইন, জালালাইন মেশকাত দাওরা একে কি পড়েছি না উস্তাদ থেকে বুঝে নিয়েছি, উস্তাদ সান্নিধ্য থেকে পড়েছি?
উস্তাদের কাছ থেকে আমরা বুঝে নিয়েছি।
যেই ছেলেটা ক্লাসের সব থেকে ভালো স্টুডেন্ট এবারত পড়ে, এবারত পড়ে এবং বুঝে, ওই ব্যক্তিও কি উস্তাদ ছাড়া নিজে নিজে সবকিছু পড়ে না উস্তাদ লাগে?
তাহলে মূল বিষয় হলো যেটা, যে একটা কিতাবের থেকে উস্তাদের গুরুত্ব অনেক বেশি, মানে কিতাবের সাথে উস্তাদ প্রয়োজন, কিতাবটা বোঝানোর জন্য উস্তাদ লাগবে।
লাগবে।
তো এই জন্য যারা এরকম কিতাব বের করেছেন, কিতাব বিক্রি করেন, আপনার কিতাব 10,000 টাকা বিক্রি করেন, যদি 10,000 টাকা মূল্যর হয় তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু কথা হলো আপনার কারণে মানুষ যেন ধোকার সম্মুখীন যেন না হয়। আপনি কি করেন, সাপ্তাহিক 2 দিন 3 দিন করে ক্লাস নেন, আপনি ক্লাস নেবেন, আপনি সেখানে আপনার সাগরেদদেরকে ক্লাসে বসায় দেন, আপনার সাগরেদরা কি আলোচনা করতেছে আপনি নিজেও শুনেন না, তাহলে কিভাবে এটার মূল মাকসাদ হাসিল হইল? আমাকে কিছু গ্রুপ থেকে তহমত দেওয়া হয়েছে, যেই গ্রুপের লোকেরা 25 সালের আগে আমি আব্দুল্লাহ হুজুরকে চিনত না। কি বলছি বুঝতে পারছেন? আমাকে কিছু গ্রুপ থেকে তহমত দেওয়া হয়েছে, আমি কি নাকি তাদের গ্রুপ থেকে বের হয়ে এসেই তো ক্লাস করে আমি এটা শিখাই।
জি ওস্তাদ।
আপনাদের এটা কততম ক্লাস আল্লাহর বান্দারা?
নবম।
অষ্টম।
অষ্টম ব্যাচের ক্লাস 3 মাস চলতেছে রানিং। তাহলে একটা করে ক্লাসের আমাদের সময় কতদিন?
3 মাস।
3 মাস।
3 মাস।
তাহলে আপনাদের আগেও 7টা ক্লাস শেষ হয়েছে, তাহলে 3 7টা কতদিন হয়, কয় মাস ক্লাস করাইছি?
21 মাস, 2 মাস উপরে হচ্ছে।
তাহলে আমি 2 বছর হলো এ জগতে 2 বছর প্লাস আমি ক্লাস করাচ্ছি, আর ওনাদের সাথে আমার পরিচয় হলো 25 সাল থেকে। তাহলে ওনারা শিখায় হলো তাবিজ কবজ, ওনাদের গ্রুপে আছে তাবিজ কবজ, তাহলে ওনাদের থেকে আমি কতটুকু শিখছি, আপনাদের কয়টা তাবিজ শিখাইছি বলেন?
একটাও না, কোনো তাবিজ
দিবেন দূরের কথা, আপনারা
তাহলে
সম্পূর্ণ কোরআন সুন্নাহ।
শুনতে পারেন না, আপনারা তাবিজের কথা
ওনারা তাহলে আমার নামে এটা কি মিথ্যা তহমত দিল না এটা বাস্তব সত্য? যদি মিথ্যা তহমত দেয়, তারা মানুষকে যে মিথ্যা তহমত দিচ্ছে তারা ধোঁকাবাজ, তারা ধারণা করে যে কথা বলতেছে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন ধারণা করে কথা বলা মানে হলো মিথ্যাবাদী। ধারণা করে কথা বলে এটা বেশিরভাগ মিথ্যা হবে, অধিকাংশ মিথ্যা। তাদের সাথে পরিচয় আমার হলো 2025 সালে, আমি 2024 সালে তারা আমাকে কেউ চিনত না, মানে সবেমাত্র তারা আমাকে 25 সালে এসে তারা আমাকে চিনে। আজ থেকে 3 মাস 4 মাস আগে তাদের সাথে আমার পরিচয়, হয়তো বা 1 মাস তাদের সাথে ছিলাম। যখনই দেখছি তারা তাবিজ কবজ তাদের পছন্দ, তারা মানে সম্পূর্ণ কোরআন সুন্নাহর কথা বললে কোরআন সুন্নাহ দিয়ে যে সকল কাজ হয় এটাও তারা জানে না বা বিশ্বাস করে না, আমি তখনই বের হয়ে চলে আসছি। এবং যখন আমার কাছে মনে হয়েছে এখানে কিছু ধান্দার বিষয় রয়েছে, হ্যাঁ, তখনই বের হয়ে চলে আসছি। যে কোনো প্রোগ্রাম হইলে 500-1000 টাকা দিতে হবে, সেটা দিচ্ছে, তার কোনো কৈফিয়ত নেই, কয় টাকা খরচ হইলো কয় টাকা আয় ব্যয় কোনো হিসাব নেই। আমার তখনই মনে হয়েছে এটা ধান্দাবাজি, আমি বের হয়ে চলে আসছি। তো মূল বিষয় হলো যেটা, এই জগতে ক্লাস করায় 2 বছরের উপরে। আপনারা দেখেন আমার ইউটিউবে 400 প্লাস ভিডিও আছে, ইউটিউবে শুধু 400 প্লাস ভিডিও শুধু ইউটিউবে আছে। হয়তো আমি ভালো থাম্বনেল বানাইতে পারি না, এই জন্য আমার ভিউ কম, আমার সাবস্ক্রাইবার কম, ঠিক আছে, কারণ ভিউ সাবস্ক্রাইবার হয়তো আকর্ষণীয় থাম্বনেলের কারণে। আমি এত আকর্ষণীয় থাম্বনেল আমি বানাইতে পারি না। এখানে আমার ছাত্র আহমদ ভাই মাঝে মাঝে কিছু থাম্বনেল বানিয়ে দেয়, মিজান ভাই কিছু থাম্বনেল বানিয়ে দেয়, এগুলো পড়ি। হ্যাঁ, আমি ওপেন লাইভে যে ইউটিউবে বলতেছি এটা, ভাই এটা কোনো লজ্জার কোনো কিছু আছে আমার? যেটা বাস্তব সেটা বলতেছি। আহমদ ভাই আপনি দিচ্ছেন না আমার থাম্বনেল বানা, দিচ্ছেন কি না?
জি ওস্তাদ জি।
আহমদ ভাই ইউটিউবে ওরা মনে হয় 90K plus মনে হয় ওনার ই আছে, সাবস্ক্রাইবার আছে না কত?
84 প্লাস।
84 প্লাস সাবস্ক্রাইবার। আমার তো মাত্র 3-4 হাজার হচ্ছে। কথা বুঝেন নাই? তো মূল বিষয় হলো যেটা, আমি কোনো তাবিজ কবজের পক্ষে আগেও ছিলাম না, এখনও নেই। আমার দাদা একজন মুদাব্বির ছিলেন, আমি এই জগতে নতুন না, আমি ছোটোবেলা থেকে এগুলো দেখে দেখে বড় হয়েছি। এবং পাবনা জেলার এমন কোনো মুদাব্বির নাই যে আমি মোদাব্বির আব্দুল্লাহ হুজুরকে চিনে না। শুধু পাবনা জেলার নাই, বাংলাদেশে যারা মোটামুটি যাদেরকে মানুষ চিনে আলহামদুলিল্লাহ তারাও আমাকে চিনে। আমি এতটুকু বলতে পারি যে মোদাব্বির আব্দুল্লাহ হুজুর বললে মোটামুটি তারা চিনে। এজন্য আমি এ জগতে নতুন না ভাই। যারা এই তহমতটা দিচ্ছেন যে আপনাদের গ্রুপে গিয়ে শিখে বা আপনাদের গ্রুপে যা শিখাইছেন বা যা শিখছি, এটা কোনো কিছু আমার জীবনে কাজের মতো না, বা আমি কোনো কিছু শিখাইতেও পারেন না, কারণ আমি তাবিজ কবজ তো কোনোদিন আমি নেই নাই। আমি 2 বছর প্লাস এ জগতে আমি ক্লাস করাই, আমি যতটুকু ক্লাস করেছি আজ পর্যন্ত সব কোরআন সুন্নাহর ভিত্তিক, তাবিজ কবজ নকশা ব্যতীত। আপনাদের কোনো তাবিজ কবজ নকশা শিখিয়েছি?
জি না উস্তাদ, জি না, জি না।
জি না ওস্তাদ জি।
কোনো এজাজত বিক্রি করা হয়েছে টাকার বিনিময়ে?
উস্তাদ, আপনার ক্লাসে ঢোকার পর থেকে আমি কোনো তাবিজ কবজ দেই না উস্তাদ।
জি না ওস্তাদ জি।
আমার ছাত্ররা দেখেন আমার ক্লাসে ঢোকার পর থেকে কোনো তাবিজ কবজ দেয় না। অনেক রাকিবেরা যারা আমাকে খুব তহমত দিত, আমার বিরোধিতা করতো, আমার এই ক্লাসে এখনও অলরেডি 2-3 জন রাকি আছে যারা আগে শুধু রুকিয়া করতো, 2-3 ঘন্টা পরে সকালে বসতো বিকালে উঠতো, তারা এখন 10, 15, 20 মিনিটে কাজ সারে। কে কে আছেন?
জি আলহামদুলিল্লাহ।
রাকি আহমদ ভাই আছে, আব্দুল্লাহ ভাই আছে, মুস্তাফিজ ভাই আছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আসলে ব্যক্তিকে চিনে জেনে তারপর তহমত লাগাইতে হবে, এটা হলো মূল বিষয়। আর আপনারা যারা এজাজত বিক্রি করেন টাকার বিনিময়ে, আপনারা কাজ শিখিয়ে দেন, তখন আর এজাজত দিতে হবে না। কাজ শিখলে একাকি নিজে নিজে কাজ করতে পারবে। আপনি এজাজত বিক্রি করলেন, সে কাজ বুঝে না, পরিবারের নিরাপত্তা বুঝে না, নিজের নিরাপত্তা বুঝে না, কোনো আমল জানে না। আপনার এজাজত নিয়ে কাজ করতে গেলেও পরে দেখবেন বন্দিশে রজাতের শিকার হয়ে গেছে। বেশিরভাগ যারা রজাতের শিকার হয় তারা হলো পরিপূর্ণ কাজ না বুঝে কাজ করার কারণে। যারা রজাতের শিকার হয় পরিপূর্ণ কাজ না বুঝে কাজ করার কারণে। দেখবেন কোন একজন হুজুর বলছে, যান আপনার এজাজত দিয়ে দিলাম, আপনারা খেলাফত দিয়ে দিলাম। ভাই, খেলাফত কখন দেয় মানুষ? একটা পীর সাহেবের দরবারে একটা পীর সাহেব আল্লাহ ব্যক্তির পাশে তার ভক্তগণ, তার সাগরেদগণ বছরের পর বছর সময় দেয়। পীর সাহেব তার বিষয়ে গভীর খেয়াল পর্যবেক্ষণ করে তারপর খেলাফত দেয় বা এজাজত দেয়। 2-3 দিন আপনার সাথে আমি ঘুরলাম, আপনি আমার খেলাফত দিচ্ছেন, এজাজত দিচ্ছেন, হ্যাঁ আমি এখনো কাজই বুঝলাম না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ মনে করেন ঠিক মতো পড়ি না, এখনো ফজরের নামাজ কাজা। অনেক এরকম এজাজত পাঠিয়ে আছে, বুঝছেন, আমার কাছে রিপোর্ট আছে। তারা ফজর নামাজ সারা রাত ফোন টিপে ফজর নামাজটা কাজা করে, কথা বুঝছেন, সারা রাত ফোন চালায়, ফজর নামাজটা কাজা করে ফেলায়। এই এজাজত আর এই মুদাব্বির দিয়ে কতটুকু উপকার হবে আল্লাহর বান্দারা বলেন?
ক্ষতি ক্ষতি।
নিজে আরো বিপদে পড়বো উস্তাদ।
নিজে বিপদে করবে তা নয়, পরিবারকে বিপদে ফেলবে। নিজে বিপদে পড়বে, পরিবারকে বিপদে ফেলবে। আগে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করেন, আগে আপনার নিজের পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে এটা ঠিক করেন, এরপরে মুদাব্বির করতে যান। পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজের আগে মেসওয়াক, প্রত্যেক নামাজের পর জিকির, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, এগুলো আগে ঠিক করতে হবে, তারপরে মুদাব্বির করতে যেতে হবে। হয়তো আমার কথা শুনে অনেকে কষ্ট পাইতে পারেন, কিন্তু আপনি কোরআন সুন্নাহকে সামনে রেখে আমার কথা বিবেচনা করেন, তারপরে দেখবেন যে সুন্দর লাগবে, আপনার কাছে ভালো লাগবে। যারা ইজাজত বিক্রি করেন বা হাজার হাজার টাকা কিতাব বিক্রি করেন, তাদের পায়ে ধরে বলবো, আমি মোদাব্বির আব্দুল্লাহ হুজুর আপনাদের হাতে ধরতে রাজি, পায়ে ধরতে রাজি। মানুষকে গুমরাহের পথে দিবেন না, ধ্বংসের পথে দিবেন না। আপনারা প্রতি সপ্তাহে 2 দিন কি 3 দিন আপনি নিজে প্রেজেন্টে থেকে আপনি ক্লাস করেন, ধারাবাহিকভাবে আপনার কিতাবের উপর ক্লাস করেন, আপনার কিতাবে যতটুকু এলেম আছে ততটুকু ক্লাস করেন। এই যে আমার কাছে দেখেন একাধিক কিতাব আছে, দেখেন কত কিতাব আছে তদবির জগতে, দেখেন একাধিক কিতাব আছে, আমি মোতালা করি। শুধু কিতাব থেকে সব কিছু নেওয়া যায় না, তারপরেও একাধিক উস্তাদের কাছে বসে তাদের ক্লাসে বসে দেখবেন আমার অনেক ভিডিওর মধ্যে আমাকে দেখতে পাবেন, অনেকের ক্লাসে দেখবেন দেখতে পাবেন। যার কাছে কিছু আছে যাই, যার কাছে নাই তাও যাই, দেখি সে কি শিখায়। এই জন্য আল্লাহর বান্দারা, আপনারা যারাই এজাজত বিক্রি করেন বা কিতাব যাই করেন না কেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে সাপ্তাহিক 2-3টা করে ক্লাস নেন আপনারা, তাহলে ছাত্রদের বেশি উপকার হবে ইনশাল্লাহ। একদল কবির।